Krishi Dibanishi.
কৃষি এখন শুধু পৈতৃক পেশা ধরে রেখে কোনো মতে টিকে থাকা নয়, কৃষি এখন একটি সমন্বিত ও বাণিজ্যিক উদ্যোগ। এমন চিন্তায় অনেকেই নিজেকে পরিবর্তন করেছেন। পুরনো ভিটেমাটিকে শুধু ঐতিহ্য হিসেবে আঁকড়ে না থেকে ভিটেমাটিতেই বৈচিত্র্যময় ফল ফসল ও প্রাণীজ আমিষের উৎসে পরিণত করেছেন। এমন বহুমুখী কৃষি বৈচিত্র্যের সাফল্য পাচ্ছেন অনেকেই। মুন্সিগঞ্জ জেলার লৌহজং উপজেলার কুড়িগাঁওয়ে আসলাম হাওলাদার এমনই এক সফল কৃষক। বছরের পর বছর গতানুগতিক চাষাবাদ করে টিকে থাকতে না পেরে উদ্যোগ নিয়েছেন বাণিজ্যিক কৃষির।
আমরা ছোট থেকে গরু বাছুর পালি, ঠিক আছে? তো এলো এটা একটা শখ যে ফার্ম করে দেখুন কি অবস্থা। তা আলহামদুলিল্লাহ ফার্ম করছি, বড় বড় গরু। আগে তো ছোট গরু পালতাম, বাবা চাচা ছোট গরু পালতো, এখন তো বড় বড় গরু আনি, দুই লাখ তিন লাখ চার লাখ টাকা দামের গরু।
কবে থেকে শুরু করছেন এই খামারের কাজ?
আমি হলো শুরু করছি দুই হাজার সতেরো সাল থেকে, দুই হাজার সতেরোর ডিসেম্বর জানুয়ারি থেকে।
আর কয়টা গরু দিয়ে শুরুটা ছিল আপনার?
বত্রিশটা দিয়ে শুরু করছিলাম। প্রথম হলো বত্রিশ পিস ষাঁড় গরু, এখন আছে প্রায় একশোর কাছাকাছি। গাভী আছে বিশ পিস, আর বাকিটা ষাঁড় আছে,
আর কি কি আছে?
ছাগল আছে, ভেড়া আছে, সবাই টিমে আছে, মহিষ আছে।
দর্শক, এই খামারির সাফল্য দেখে মনে পড়ে অতীতের অনেক কথা। এই কৃষি দিবানিশি ক্যামেরাতেই এমন অনেক বৈচিত্র্যময়, সমৃদ্ধ ও অভাবনীয় প্রাচুর্য দেখিয়েছি। কুষ্টিয়ার মিরপুরের তরুণ উদ্যোক্তা নাহিদ আল সুমন মাত্র কয়েকটি হাঁস দিয়ে শুরু করে কয়েক হাজার হাঁসের খামার গড়ে তুলেছিলেন। নাটোরের তরুণ উদ্যোক্তা সৈয়দ ফেরদৌস মুরাদ অল্প দিনে শুরু করে বিশ একর জলায়তনের বিশটি পুকুরে অত্যাধুনিক পদ্ধতির মাছ চাষ করছেন। চাঁপাই নবাবগঞ্জের মতিউর কিংবা রফিকুলের মিশ্র ফলের বাগানের গল্প একই রকম। অতি ক্ষুদ্র থেকে পরিশ্রম আর মেধা দিয়ে তারা বিশালাকার এক একটি খামার গড়েছেন। রফিকুল, এই জমিগুলো তো পড়েই ছিল এক সময় বরেন্দ্রে, তাই না?
জি, কিছু হতো না, বরেন্দ্র লাল মাটি, একটা ধান হতো বছরে, তা আবার প্রকৃতির বৃষ্টি না হলে ধান মারা যেত।
তারপর কিভাবে এই জায়গাটাকে আবাদে নিয়ে আসলেন, আম শুরু করলেন কবে, কোথায়, কিভাবে?
প্রথমে আমরা পেয়ারা শুরু করেছিলাম দু হাজার চোদ্দো সালে। পেয়ারা শুরু করার পর স্যার আমরা দু হাজার ষোলো সালে পেয়ারা গাছের মধ্যে আমরা আম গাছ লাগিয়ে দিয়েছিলাম। তো পেয়ারা গাছ কিন্তু জানেন স্যার যে একটা নির্দিষ্ট সময় পর মারা যায়, ওই আশঙ্কা থেকে আমরা কিন্তু পেয়ারা গাছের মধ্যেই আমের গাছ রোপণ করেছিলাম, আর যেটার বর্তমান অবস্থা স্যার দেখতে পাচ্ছেন। সবচেয়ে বড় কথা বা আশার কথা হচ্ছে যে আমরা বারো মাস আম উৎপাদন করতে পারছি।
হ্যাঁ, আপনি লক্ষ্য করেছেন আমি আপনাকে অনুসরণ করি, আপনার অনুষ্ঠানগুলোকে অনুসরণ করি, যেটা দিয়ে আমি নতুন নতুন কিছু আপনার অনুষ্ঠানে দেখি। যখন এখন স্যার আমি আপনার দেখেছিলাম মোতালেবের খেজুর, আমি স্যার ওখানে ছুটে যে ওখান থেকে খেজুর গাছ নিয়ে আসছি। খেজুর গাছ নিয়ে খুব ভালো না হলেও অল্প কিছু গাছে খেজুর আমার ধরেছে, সেটা স্যার করেছি। তারপর পার্সিমন, অ্যাভোকাডো, তারপর রামবুটান, তারপর আপেল, আমাদের বিভিন্ন কুল, অর্থাৎ আপনার কাছে আপনার অনুষ্ঠানগুলোতে যেটা আমি ভালো এবং আমাদের দেশে প্রচলিত নয় এই সবগুলো নিয়ে কাজ করছি। এখন স্যার আমি রামবুটান, পার্সিমন, অ্যাভোকাডো নিয়ে কাজ করছি এবং বিদেশি আপনার অনুষ্ঠানে দেখা বাইরের অনেকগুলো জাত কমলা এবং মালটা, সেগুলো স্যার আমি চারা সংগ্রহ করেছি এবং সেগুলো থেকেই আজকে এ পর্যন্ত।
মুন্সিগঞ্জের উদ্যোক্তা আসলাম হাওলাদারও ভাবছেন খামারকে আরও সম্প্রসারণের। খামার যত বড় হবে লাভের অংশ তত বৃদ্ধি পাবে, এমন বিশ্বাস তার।
সামনের দিকে চিন্তা ভাবনা আছে লাভ হবে। ওই যে সাইডে যে জায়গাটা ওটা বড় সেট করার চিন্তা ভাবনা আছে। ওই তারপরে যদি আল্লাহ চায় তো মানসিকভাবে পুরোপুরি বড় হইলে লাভ হওয়ার সম্ভাবনা আছে। এখন তো মানে সমান সমান আছে।
আপনি বলতে যাচ্ছেন যে বড় উদ্যোগে লাভ বেশি আছে, তাই তো?
না না, ছোট উদ্যোগে তো এখন হলো কস্টিং বেশি, মাল কম, গরু কম, ঠিক আছে। আমাদের চারশো পাঁচশো হইলে মানে ডিজিটাল পদ্ধতিতে গেলে মানে খাবার এখন তো ন্যাচারালি খাবার খাওয়াইতেছে। মনে করেন আমরা ভুট্টা চাষ করছি, ওটা যদি প্রসেসিং করে রাখি তাহলে লেবার কস্টিংটা কমবে, আমাদের ওই দিকটা লেবার কস্টিংটা কমবে, এদিকটা দেখা যাবে বিনিয়োগ করলে লাভের পরিমাণটা একটু বাড়বে, এই চিন্তা ভাবনা আছে।
আপনি সব দেশি জাতের গরু পালেন আর খাবার দাবার সব নিজেই তৈরি করে দেন না?
জি, দেশি, সব দেশি খাবার, দেশি খাবার সব তো আসল কথা হাই কোয়ালিটি যারা করতে যাবে ওটা তো ফরমালিন জাতীয়, আর আমরা ছোটোখাটো এ তো ন্যাচারালি খাবার, সবুজ ঘাস, ঠিক আছে। আমার প্রায় পনেরোশো চল্লিশ শতাংশ জায়গায় শুধু সবুজ এই যে ঘাস, এই ঘাস ভুট্টা বাদে পনেরোশো চল্লিশ শতাংশ জায়গায় আছে একশো গরুর জন্য, খাইয়া শেষ করতে পারে না গরুতে, ঠিক আছে। ওই দুই সাইডে দেন গাড়ি ভর্তি ঘাস, আমার কিনে আনতে হয় না কোনো কিছু।
এখানে রয়েছে শাহিওয়াল, ফ্রিজিয়ান ও নেপালি জাতের গাভীও। এসব গাভী থেকে দৈনিক গড়ে একশো লিটারের উপরে দুধ পাওয়া যায়, যা স্থানীয়দের কাছেই বিক্রি হয়ে থাকে। তবে খাদ্য মূল্য বিবেচনায় দুধের দাম কম।
দুধের মধ্যে লাভ বেশি হয়, কিন্তু দুধের মধ্যে লাভ বেশি হবার গেলে এদের ফেরা খরচ অনেক বেশি, খাবার দাবার লোকজন সব দিকে খরচ বেশি হয়ে যায়। এই জন্যে ষাঁড় গরু বেশি পছন্দ করে এই এলাকার মানুষ, ষাঁড় গরু দেশি গরু পছন্দ, দেশি গরু নেয়, এই দুধের গরুতে ষাঁড় গরু পছন্দ বেশি করে।
এইগুলো কারা দেখভাল করে?
এখানে আছি এখন আমরা মোট দশজন, দশজন আছি।
কর্মচারীদের। এখানে কাজ করে কেমন পান পয়সা কড়ি?
হ্যাঁ স্যার, বেতন মোটামুটি ভালোই দেয়, একজনের বিশ হাজার আছে, ষোলো হাজার আছে, সতেরো হাজার আছে, এরম বেতন। খাওয়া দাওয়া সব মহাজনে খিলাইতেছে, থাকা খাওয়া সব মহাজনের।
আর থাকা খাওয়া? কি জাতের গাভী এটা?
অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া
দেশি গাভীর খাবার আর বিদেশি গাভীর খাবারের মধ্যে কোনো পার্থক্য আছে?
না, পার্থক্য নেই, একই একই খাওয়া দাওয়া সব একই। দেশি গরুরে যা খাওয়াই এটিরও তাই খাওয়াই।
দুধ উৎপাদনের পার্থক্য আছে,
হ্যাঁ, দুধের পার্থক্য আছে, থাকবো।
সেটা কেমনে একটু বলেন তো।
দুধের পার্থক্য অস্ট্রেলিয়ার গরুর দুধ হইলেও হয় বেশি, দেশি গরুর দুধ হইলেও কম, খাবার একই।
একটা গাভী দুধ দেয় কি পরিমাণ?
এক একটা গাভীতে বারো কেজি, পনেরো কেজি, দশ কেজি, আর দুই বেলা মিলে হয় আঠারো কেজি, বিশ কেজি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানেই,
কতদিন ধরে কাজ করতেছেন এখানে?
এখানে চার বছর।
আপনি বেতন করে কেমন পান?
বেতন দেয় আঠারো হাজার।
এটি খামারের পাশে ঘেঁষা সমন্বিত ফল বাগান। দেশ বিদেশের বিভিন্ন ফলের গাছ সমৃদ্ধ হয়ে উঠেছে বাগানটি। খামার উদ্যোগে যুক্ত করা হয়েছে মহিষ, ছাগল ও গাড়ল। দর্শক, গাড়লের ব্যাপারে আজকাল অনেকেই মাঝে মধ্যে বেশ আগ্রহ সৃষ্টি করছে। মনে পড়ে দশ বারো বছর আগে মেহেরপুর জেলার মুজিবনগরের এক গাড়ল খামারের উপরে প্রতিবেদন দেখিয়েছিলাম। তারপর দেশের বিভিন্ন স্থানে প্রাণী সম্পদের খামারগুলোতে কম বেশি গাড়লের উপস্থিতি লক্ষ্য করছি। এই খামারিদের কাছেও জানা গেল অন্য সব প্রাণী থেকে গাড়লই অধিক লাভজনক এক প্রাণী।
তাও ঘরে মনে করেন যে বিশ হাজার, পঁচিশ হাজার, বাইশ হাজার টাকা এরকম বিক্রি হয়। আস্তে আস্তে মানুষ চিনতেছে, আসে আর জিজ্ঞাসা করে এটা আছে নাকি, আছে, দেখে দেখে পছন্দ করে নিয়ে যায়। তো একজনে গরু নিতেছে, গরুর সাথে দেখে নিয়ে যায়, খাসি দেহে পছন্দ হয় নিয়ে যায়, এরকমভাবে নিয়ে যায়, নিয়ে যাইতেছে।
প্রিয় দর্শক, সাফল্যের পিছনে কৃষক ছুটবে এটাই স্বাভাবিক। তবে এক্ষেত্রে দরকার প্রয়োজনীয় ধ্যান জ্ঞান, অর্থাৎ জেনে বুঝে কৃষিতে বিনিয়োগ করলে কৃষি থেকে ছিটকে পড়ার সম্ভাবনা খুবই কম। এই চিন্তায় দেশে এখন বহু কৃষক, তরুণ উদ্যোক্তা কৃষিমুখী বাণিজ্যিক উদ্যোগের পেছনে ঝুঁকছেন। মুন্সিগঞ্জের আসলাম হাওলাদার তাদের একজন। তার মতো এক একজন ব্যক্তি সাফল্যই সামষ্টিক সাফল্যের জন্ম দিচ্ছে, ভূমিকা রাখছে দেশের কৃষি উন্নয়ন তথা দেশ উন্নতির দিকে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে। আমরা বিশ্বাস করি এমন উদ্যোগীদেরকে আরও বেশি বেশি প্রয়োজনীয় সহযোগিতা ও উৎসাহ দেয়া গেলে আগামীতে তারাই আরও বড় বড় সাফল্যের নজির সৃষ্টি করতে পারবেন।
কৃষি দিবানিশি।